বলো এখন কি করবে? কি করবে এখন? খাবে না বাইরে ঘুরবে? কি করবে? বাইরে ঘুরবে? বাইরে ঘুরবে? চলো একটু ঘোরাই। ও কি হচ্ছে, ও কি হচ্ছে? হুম হুম হুম। সারা রাত জাগবে শুধু, রাতে তোমার যত খেলা। এখন আর ঘুমাবি না, সেই দুপুরবেলা ঘুমাবি। না মানে তোকে ঘুমাতেই দেবো না আমি। জেগে থাকবে কিন্তু, সেই দুপুরবেলা ঘুমাবে, বুঝেছো? রাত্রিবেলা কোন মানুষটা জেগে থাকে? নিজেও জাগবি, আমাদেরও জাগাবি। আর ঘুমানো যাবে না, ঠিক আছে? আর ঘুমানো যাবে না কিন্তু বাবা, বুঝেছো? আবার হাত খায়। সত্যি যেতে ঘুমাতে দেবো না কিন্তু। দেখি, চলো চলো একটু ঘোরাই তোমাকে, আসো।